আসামের হার্টথ্রব তথা প্রাণের শিল্পী জুবিন গর্গের জন্মদিনে মানবতার বার্তা। শিলচরে কাছাড় জেলা বিজেপির উদ্যোগে রক্তদান শিবিরে উপচে পড়া মানুষের সাড়া। ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার উদ্যোগে প্রাণের শিল্পী জুবিন গর্গের তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয় শিলচরে। আজ মঙ্গলবার প্রাণের শিল্পী জুবিন গর্গের তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার উদ্যোগে সেই রক্তদান শিবিরে শিবিরটি অনুষ্ঠিত হয়েছিল শিলচর নরসিংটোলা ময়দানে। প্রথমে জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা শাসক মৃদুল কুমার যাদব, কঙ্কন নারায়ণ শিকদার, ডক্টর অনিরুদ্ধ বিশ্বাস, অমিতাভ রায় সহ বিশিষ্টজনরা। সে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা শাসক মৃদুল কুমার যাদব, সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, জুবিন গর্গের তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এই রক্তদান শিবিরে প্রায় একশো জনের অধিক লোকেরা স্বেচ্ছায় রক্তদান করবেন। রক্তদান হলো জীবনদান, রক্তদান করা মহৎ কাজ। তারা আরো বলেন যে জুবিন গার্গ সবসময় সবার হৃদয়ে বাস করবেন। তাছাড়া জুবিন গার্গের মৃত্যুকে নিয়ে কেউ যাতে রাজনীতি না করার জন্য সে আহ্বানটুকু রাখা হয় সেখানে।
এইটো আমাৰ আপোনালোকে সকলোৱে জানে যে আমাৰ প্ৰাণৰ শিল্পী জুবিন গাৰ্গ কিছুদিন আগতে ঢুকাইছে, কিন্তু আজি তাৰ তেপ্পান্ন সংখ্যক আজি জন্মদিন। আৰু আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ে এটা ব্যতিক্ৰমী এটা কাৰ্যক্ৰম আজি লৈছে যে ৰাজ্যৰ তেপ্পান্নটা স্থানত আজি এই এনেকুৱা আমাৰ ৰক্তদান শিবিৰ অনুষ্ঠিত হৈছে। আমি যিটো ভাবোঁ যে এইটো এটা ব্যতিক্ৰমী এটা প্ৰগ্ৰাম, কাৰণ জুবিন গাৰ্গৰ জীৱন যিটো আছে, জীৱনটো যদি আমি পৰ্যালোচনা কৰোঁ তেতিয়াহ'লে আমি সেইটো পাওঁ যে এজন সংগীত শিল্পীৰ সংগীত শিল্পীৰ লগতে আমাৰ জুবিন গাৰ্গ এজন সামাজিক এজন কৰ্মীও আছিলে।
আমি আবারও অনুরোধ জানাচ্ছি, যারা ডোনার আছেন তারা আপনারা গেটের সামনে থাকবেন।
মানে তেওঁৰ পৰা বহুত লোকে মানুহে সহায় পাইছে, মানুহৰ দুখ কষ্টত তেখেতে সদায় মানে লগত তেওঁলোকৰ এই দুখ কষ্ট কেনেকুৱা মোচন কৰিব পাৰে সেইটো তেওঁ চেষ্টা কৰি গৈছে। আৰু আজিও যিটো আমাৰ ব্লাড ডনেশ্যন কেম্প যিটো হৈছে, সেইটোৰ যদি প্ৰস্পেক্টিভটো আমি চিন্তা কৰোঁ তেতিয়াহ'লে আমি সেইটো দেখোঁ যে ব্লাড যোনে দিয়ে এইটো এটা মহান কাম। ব্লাড ৰক্তদান অৰ্থাৎ জীৱনদান, মানে আমি এজনক ব্লাড দিয়া আৰু তাৰ জীৱনক আমি বচাম, সেই যে এইটো চিন্তাধাৰা যিটো আছে, সেইটো যে উদ্দেশ্য যিটো আছে, সেইটো লৈ আজি এই ৰক্তদান শিবিৰ অনুষ্ঠিত হৈ আছে।
আমি আশা কৰোঁ যে আজি গোটেই ৰাজ্যত গোটেইকেইটা ৰক্তদান শিবিৰ যিটো আছে এইটো সফল হ'ব। আমাৰ ইয়াতে আমাৰ জিলা প্ৰশাসন আৰু আমাৰ শিলচৰ মেডিকেল কলেজৰ সহযোগত আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টী কাছাৰ জিলা কমিটিয়ে আজিৰ এই প্ৰগ্ৰামটো আয়োজন কৰিছে আৰু এশৰ বেছি আমাৰ ডনাৰ ইয়াতে উপস্থিত থাকিব। তেখেতে তেওঁলোকে ইয়াতে ব্লাড ডনেট কৰিব আৰু সেইটোৰ কাৰণে আমি সকলোক শুভেচ্ছা দিছোঁ আৰু জুবিন গাৰ্গৰ প্ৰতি আমাক শ্ৰদ্ধাঞ্জলি জনাই মোৰ বক্তব্য মই সামৰণি মাৰিছোঁ। নাই, সেইটো কথা আমি মানে আপুনি চাওক, মানে জুবিন গাৰ্গ যেতিয়া ঢুকাইছে তাৰ পিছত মানুহৰ যিটো আৱেগ আমি লক্ষ্য কৰিছোঁ, কাৰণ মানুহৰ এটা মানুহৰ জীৱনৰ সবতকৈ ডাঙৰ প্ৰাপ্তি হৈছে সেইটো। সেই মানুহজন যেতিয়া মানে আমাৰ সংসাৰত নাথাকে, পৃথিৱীত নাথাকে, তেতিয়া যদি মানুহে মানে শ্ৰদ্ধা সহকাৰে তাৰ যদি নামটো স্মৰণ কৰে, সেইটো এজন মানুহৰ জীৱনৰ সাৰ্থকতা। আৰু জুবিন গাৰ্গৰ ক্ষেত্ৰত আমি সেইটো দেখিছোঁ, এজন শিল্পী হিচাপে জুবিন গাৰ্গক মানুহে মানে একদম কাষত টানি লৈছিলে আৰু এটা অভিব্যক্তি মানুহৰ পৰা আমি পাইছোঁ, গোটেই মানুহৰ, অসমৰ মানুহৰ পৰা, ভাৰতবৰ্ষৰ বহুত মানুহৰ পৰা। কিন্তু তাৰ পিছত আমি যিটো লক্ষ্য কৰিছোঁ যে কিছু এটা প্ৰচেষ্টা হৈছে যে জুবিন গাৰ্গক মৃত্যুক লৈ কিবা এটা ৰাজনীতি এটা বাতাবৰণ এটা সৃষ্টি কৰাৰ কাৰণে, সেইটো আমি কেতিয়াও আমাৰ কাম্য নহয়। কাৰণ জুবিন গাৰ্গ এজ এ শিল্পী আমি জুবিন গাৰ্গক শ্ৰদ্ধা কৰোঁ, আমি সেইটো চাওঁ কি জুবিন গাৰ্গ এজ শিল্পী হিচাপে এজন মানে ডাঙৰ শিল্পী হিচাপে আমাৰ মনত থাকে।
फिफ्टी थर्ड जुबिन के बर्थडे पे हम लोगों का आज ब्लड डोनेशन कैंप ऑर्गेनाइज किया जा रहा है, जिसमें असम सरकार के द्वारा, जिला प्रशासन के द्वारा लॉजिस्टिकल मेडिकल अरेंजमेंट किया गया है और बीजेपी के द्वारा डोनर्स का अरेंजमेंट और वेन्यू अरेंजमेंट्स किया गया है। तो सभी से अनुरोध है कि इस प्रोग्राम में अधिक मात्रा में पार्टिसिपेट करके इस प्रोग्राम को सफल बनाएं।
Thank you sir.
আমি প্রথমে আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করছি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে, যে এমন একটা উদ্যোগ নিয়েছেন। আমাদের প্রাণের শিল্পী, শুধু আসাম না, গোটা ভারতবর্ষের একজন জনপ্রিয় শিল্পী, একজন বিশিষ্ট শিল্পী, যার মৃত্যু হয়েছিল উনিশ সেপ্টেম্বর, আর আজকে এই উনিশ নভেম্বরেই তার আজকে জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে জুবিন যাতে আমাদের মধ্যে সব সময় বেঁচে থাকেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। আজকে যেটা মহৎ কাজ উনি করে দেখিয়েছেন, সেটা অত্যন্ত গৌরবান্বিত আমাদেরকে করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশের ডাইরেকশনে তেপ্পান্নটি জায়গায় ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারগুলোতে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প ভারতীয় জনতা পার্টি আয়োজন করেছে। তদ্রূপ আমাদের কাছাড় জেলা কমিটি ভারতীয় জনতা পার্টি আজকে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার অর্থাৎ শিলচরে এই আয়োজন নরসিংটোলা মাঠে করেছেন। আমরা একশোর বেশি আমরা এক্সপেক্ট করছি তেপ্পান্নতম জন্মদিন উপলক্ষে জুবিন গার্গকে আমরা রক্তদান দিয়ে ওনাকে শ্রদ্ধাঞ্জলি আমরা জ্ঞাপন করব। তো আজকে আমি গভীর শ্রদ্ধাঞ্জলি জুবিন গার্গের প্রতি নিবেদন করছি। সাথে সাথে এটাই বলতে চাই যে কনস্ট্রাকটিভ কাজে সবসময় ভারতীয় জনতা পার্টির ভূমিকা রয়েছে। আমরা লক্ষ্য করেছি, আপনি যদি কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা থেকে শুরু করে প্রত্যেক কর্মীরা যেভাবে প্রতিনিয়ত সমাজের কাজে এগিয়ে এসেছেন বিভিন্নভাবে, ব্লাড ডোনেশন কিন্তু তারও একটা মুখ্য ভূমিকা নিয়ে ভারতীয় জনতা পার্টি নিয়েছেন, সবসময় ব্লাড ডোনেশন করে যাচ্ছেন। আজকেও তদ্রূপ আমরা ব্লাড ডোনেশন করছি। বিভিন্ন রাজনৈতিক দল অনেক কিছু বলে থাকেন, জুবিন নিয়ে অনেক রাজনীতি হয়েছে, কিন্তু জুবিনকে কি করে শ্রদ্ধাঞ্জলি আমরা জ্ঞাপন করব, কনস্ট্রাকটিভ একটা কাজ করব, জুবিন যেভাবে সোসাইটির জন্য কাজ করে গেছেন তার জন্য যেটা চিন্তা করব, সেটা আমরা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলকে দেখিনি। শুধু সমালোচনা আর এইগুলো কথা বলে একটা রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ করার চেষ্টা করছেন। সেখানে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির এটাই সবচেয়ে বড় উপলব্ধি যে আমরা একটা কনস্ট্রাকটিভ কাজে রয়েছি, জুবিনকে আমরা চিরদিনের জন্য আমাদের মধ্যে বাঁচিয়ে রাখতে চাই, সেটা উদ্যোগ আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন।
Thank you.